আমাকে কল দিও যদি অসহায় লাগে, বুক ফেটে আসে কান্না, আমাকে কল দিও। আমি তোমার চোখের জল হয়তো মুছতে পারবো না, কিন্তু একসাথে কাঁদতে পারবো। যদি কখনো একাকিত্ব পাগল হয়ে যাও, ছটফট লাগে, আমাকে কল দিও। আমি তোমার একাকিত্ব দূর করতে হয়তো পারবো না, কিন্তু একসাথে থাকা সময়টা আমি তোমার সাথে ভাগ করে নিতে পারবো। যদি চেনা মানুষগুলো হুট করে দেখো বদলে যেতে, দেখো স্বার্থপর মানুষদের চেহারা দেখতে দেখতে ক্লান্ত লাগে, আমাকে কল দিও। হয়তো স্বার্থপর মানুষদের চেহারা বদলে দিতে পারবো না, কিন্তু বিশ্বাস করো তোমার জন্য আমি দুহাত তুলে দোয়া করব, যেন আমার আল্লাহ তোমাকে আরও বেশি শক্তি দান করে। আর যদি যদি আমাকে কল করো আর না পাও, তাহলে ছুটে চলে এসো আমার কাছে। হয়তো তখন তোমার সাহায্য আমার অনেক দরকার হবে। একটা লাশ কখনো একা একা কবরে যেতে পারে না, চারজন মানুষ লাগে খাটিয়া ধরতে। আরও কল দিও, আমি তোমার অপেক্ষায় থাকব ইনশা আল্লাহ।